Hello everyone, welcome back to Rayasona channel. Rayasona চ্যানেলে আবারও একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেছি আমি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি এবং আমার rayasona ভীষণ ভালো আছে। তো চলো আবারও একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেছি একদম সকাল সকাল। তার আগে তোমাদেরকে সকলকে বলি শুভ সকাল। তো এই দেখো কত সুন্দর দার্জিলিংয়ের সকালটা, আর আমি ব্রাশ নিয়ে চলে এসেছি ব্যালকনির ধারে। তো এরা তো এখনও বিছানাতেই আছে, এখনও উঠছেই না কিছুতে। তো বুঝতেই পারছো হালকা হালকা শীত, আর এই শীতের মধ্যে তো ঘুমোতে ইচ্ছে করবে। তো ওরা কিছুতেই উঠতে চাইছে না, কিন্তু তাড়াহুড়ো করে উঠতে হবে, যেহেতু আজকে আমরা একটু দার্জিলিংয়ের বাইরে মানে যে সাইড সিনগুলো আছে সেগুলো করবো। মানে দার্জিলিংয়ের ভেতরে যে সিনগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেখবো না, আজকে একটু দার্জিলিংয়ের বাইরে যাব। তো তাড়াতাড়ি করে আমাদের গাড়ি যা বলা হয়েছে, তো 8টার মধ্যে আমাদেরকে নাকি রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। তো তার আগে আমরা ব্রেকফাস্ট করতে চললাম, কারণ মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এখন আমরা যাব ব্রেকফাস্ট। তো rayasona তোমাদেরকে হাই করছে। তো এই দেখো চলে এসেছি নিচে রেস্টুরেন্টে, আর সেখানেই খাওয়া দাওয়া হবে। কিন্তু তার আগে বলি যে এরাও বসে আছে, মানে বড় দিদিরাও বসে আছে, খাবার এখনও পাইনি। যেহেতু বুফে সিস্টেম খাবার এই রেস্টুরেন্টে, মানে সকালের ব্রেকফাস্টটা এখানে ফ্রি দেয়। ফ্রি বলতে ওরা হোটেলের যখন বিলটা নেয়, মানে পার ডে যে বিলটা নেয় তার সঙ্গে কিন্তু ইনক্লুড করে নেয় ওই খাবারের দামটা। ওই জন্যই কিন্তু ওরা সকালের ব্রেকফাস্টটা আমাদেরকে ফ্রি দেওয়া হয়। তো যাই হোক, আমরা এখন ফ্রিতে খেতে এসেছি, আর বুঝতেই পারছো ফ্রি খাবার এরকমই হয়। তো সমস্ত খাবার শেষ হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা ধরে বসে থাকার পর এই যে এসছে খাবারের কোয়ালিটিটা দেখো আর কোয়ান্টিটিটা দেখো। তো এতটা মানে বাজে আমি আগে কখনো ভাবিনি, আর সত্যি বলতে হোটেলের সার্ভিসটা একদমই বাজে। তো তারপরে আবার এই আলুর তরকারি দেখে তো মনে হচ্ছে ঝালে ভরা, মানে ঝালে ভরা হয়ে যাবে, কারণ বাচ্চারা খেতে পারবে নাকি আদৌ জানি না, তবে মোটামুটি সবাই নেক, তারপরে জানতে পারবো। তো সবাই যদি দুটো করে লুচি নেয় তাও মনে হয় সবার হবে না, এত কোয়ান্টিটিটা মানে কম দিয়েছে। আবার ওরা নতুন করে বানাবে, তারপরে নাকি আমাদেরকে খেতে হবে। তো তার জন্য কিন্তু আমাদেরকে বসে রইতে হবে, যেহেতু আমাদের হাতে সময় খুব কম। গাড়ি এদিকটায় গাড়ির ড্রাইভার চলে এসছে, তারাও কিন্তু তাড়া দিচ্ছে, আমাদেরকে আবার বাচ্চা নিয়ে রেডি হতে হবে, বুঝতেই পারছো। তো তারপরে দেখো যার যার ভাগ্যে মিলল শেষে নিল, আর যার ভাগ্যে মিলল না, মানে আমাদের ভাগ্যে এখনও মেলেনি, তো আমরা দাঁড়িয়েই আছি, বড় দাদাও এখনও পায়নি, আমাদের আবার নেক্সট ব্যাচে আসবে আমাদের খাবার। তো সেই অপেক্ষায় আছি, আগে পুচকে পাচকারা খেয়ে নেক, তারপরে কিন্তু বড়রা খাবো। তো দেখো পুচকেরা নিয়ে নিচ্ছে মানে জেলি আর জ্যাম, এই সরি জেলি আর ব্রেড। তো ওরা আপাতত ওটাই খাক, কারণ আলুর যা ঝাল আমি শুনেছি আলুর তরকারিটা, মানে বৌদি ভাই খাচ্ছিলো, বললো যে ঝাল আছে বাচ্চা খেতে পারবে না, সেই জন্য আর ওদেরকে বললাম যে সেটা নিও না। তো ওদেরকে বললাম শুধু জ্যাম দিয়ে ব্রেডটা খেয়ে নাও, আর একটা করে কলা খেয়ে নিলে পেট ভরে যাবে। তো এই দেখো আমি আপাতত আমার খাবারটা রেডি করি, কারণ এখনও লুচি এসে পৌঁছয়নি, তার আগে আমি আলুটা তুলে নিই, কারণ আলুর তরকারিটা আবার কখন না শেষ হয়ে যায়, তখন বলবে যে আবার বানিয়ে দিতে টাইম লাগবে, একটু বসে থাকতে হবে। সেই জন্যই আমি আগে ভাগে আমার ভাগটা তুলে নিলাম, কারণ এদের যা পরিস্থিতি বাজে, তো কখন কি বলবে বলা মুশকিল আছে। তো এই দেখো আমি আমার ভাগের আলুটা নিয়ে নিলাম, আর এইদিকে কলাটাও শেষ হয়ে গেছিলো, সেটাও নাকি আবার একটা একটা করে দিতে এসেছে। এতটা বাজে সার্ভিস, খুব বাজে লাগছে, মানে একদম কিপটেমি করে খাবার দিচ্ছে, তাতে সবার শেষও হয়ে যাচ্ছে, কেউ তো আর ভরে নিয়ে যাচ্ছে না, পেটে যা পারছে তাই খাচ্ছে, কিন্তু একটু বেশি করে দাও রে বাবা, আমরা তো পয়সা দিয়েই খাচ্ছি, শুধুই তো আর খাচ্ছি না।
এদিকে জানো তো মানে ডিমটাও আছে, ডিম সেদ্ধ, সকালে যে ডিমটা সেদ্ধ সেটাও আছে, সেটাও কিন্তু নাকি শেষ হয়ে গেছে। তো আমরা শুনবো কেন বলো, সব খাবার শেষ হয়ে যাচ্ছে আর আমরা শুনবো কেন? এভাবে খাবারের জন্য দাঁড়িয়ে থাকবো, খুব বাজে লাগলো। তো আমরা বললাম যখন আমরা লুচির জন্য দাঁড়িয়ে থাকতে পেরেছি তখন ডিম সেদ্ধর জন্য দাঁড়াতে পারবো। তো আমাদের ভাগে ডিম সেদ্ধটা আপনারা বসিয়ে দিন। বলছে নাকি ডিম সেদ্ধ করতে অনেকটা টাইম লাগবে। আমাদেরকে বোকা পেয়েছে যে আমরা নাকি কখনো ডিম সেদ্ধ খাইনি। তো বললাম টাইম লাগুক, আমরা বসেই রইলাম, আপনারা ডিমটা সেদ্ধ করতে দিন। এদিকে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তারপরে এক কাপ করে চা দিল। তো সেটাও খুব বাজে কোয়ালিটি, আমার তো একদমই পছন্দ হয়নি। তো rayasona কিছুই খেলো না, শুধু একটা ব্রেড আর একটা কলা খেয়ে নিল, ব্যাস ওটাতেই ওর পেট ভরে যাবে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ডিম সেদ্ধর জন্য বসে থাকলে কিন্তু আমাদের রেডি হওয়া যাবে না, আর মানে দার্জিলিংয়ের যে মেন ট্যুর সেটাই করা যাবে না। তো চললাম উপরে, আর তারপরে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ডিম সেদ্ধটাও নিয়ে চলে এসেছে আমাদের বর। তো আমরা ডিম সেদ্ধ খাওয়া দাওয়া করে ফাইনালি ডিম সেদ্ধটা কিন্তু খেয়েই বেরোলাম। তো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। এদিকে ড্রাইভারের অনেক বকা খেলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে দার্জিলিংয়ের ট্রাফিকটা অনেকটাই বাজে, কারণ 2 কিলোমিটার যেতে নাকি 2 ঘন্টা লাগিয়ে দেয়। এটা আমরা আসতেও ফেস করেছিলাম, ভীষণই বাজে ট্রাফিক। তো শেষমেশ আমরা গাড়ির কাছে এলাম, এবার আমরা গাড়িতে চড়বো। তো সবাই টাটা দিয়ে দিচ্ছে, যেহেতু ওরা আলাদা গাড়িতে যাবে আর আমরা আলাদা গাড়িতে যাব, কারণ একটা গাড়িতে সম্ভব নয়। আমাদের পঙ্গপালগুলো অনেক বড়, মানে পুচকে পাচকা আমাদের ফ্যামিলিগুলো বেশ বড়, যথেষ্টই বড়, তাই জন্য আমাদেরকে সবসময় দুটো গাড়িতেই লাগে। তো একটা গাড়িতে বড় দিদি বড় বৌদি ওরা যাবে, আর একটা গাড়িতে ছোটরা, মানে ছোটো বৌদি আর আমি। তো বেশ বুঝতেই পারছো, জমিয়ে মজা হবে, জমিয়ে আড্ডা হবে। তো চলো এখন আমরা গাড়িতে উঠে পড়েছি। আর এই দেখো ছোটো বৌদি, এই দেখো আমি, আর পিছনে পুচকে পাচকাগুলো আর আমার বরমশাই, আর সামনে আছে কিন্তু মানে ছোটো দাদা। তো চলো অনেক মজা করছি। আর এখানে যেতে যেতে ভিউগুলো তোমাদেরকে দেখায়, এতটা সুন্দর, ওয়াও অসাধারণ, ভীষণই সুন্দর লাগছে, যেটা তোমাদেরকে হয়তো আমি বলে বোঝাতে পারবো না। আর এটা তো শুরু হলো, সবে আমরা যাচ্ছি রাস্তায়, আগে অনেক কিছু আছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের আমাদের গাড়ির যে ড্রাইভারটা আছে সে ভীষণই ভালো, মনে হচ্ছে কোনো একটা ফ্যামিলি মেম্বার পেয়ে গেছি। এত সুন্দর ওদের মানে গল্প করা, এত সুন্দরভাবে আমাদেরকে নিয়ে যাচ্ছে, বোঝাচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো এখানকার আমি যেটা দেখলাম, ড্রাইভারদের কিন্তু খুব ভালো ব্যবহার সবার সঙ্গে। তো আমাদের একদমই পাশ দিয়ে টয় ট্রেনটা যাচ্ছে, দেখতে এতটাই ভালো লাগছে যে তোমাদেরকে কি বলবো। এক সাইডে পাহাড় আর এক সাইডে টয় ট্রেন, বুঝতেই পারছো পুরো জমে যাচ্ছে। আর তার সঙ্গে আমাদের ড্রাইভারটা কিন্তু অনেক মজাদার, সে কিন্তু আমাদেরকে এখন নেপালি ভাষা শেখাচ্ছে।
কষ্ট হুনু হুঞ্চা লালা হুঞ্চা।
লালা হুঞ্চা,
এটা হচ্ছে দার্জিলিং এর
Are you okay?
নেপাল ভাষা, নেপালি ভাষা শিখে গেছে আমার বৌদি।
নেপাল ভাষা।
Jakira,
tata.
Tata.
are you okay? Okay okay. Are you कस्तो हुनुहुन्छ? Are you feeling well?
तपाईँ कस्तो हुनुहुन्छ?
तपाईँ আপনার কি ভালো আছে? ভালো আছে? यही है ना? तो उसको बोलना है ओके I am fine. उसको बोलना है क्या है नेपाली में, हजुर म ठिकै छु।
তো বন্ধুরা, তোমাদেরকে কেমন লাগছে আমাদের মুখ দিয়ে নেপালি ভাষা শুনতে? আমরা কোনো রকম দু একটা ওয়ার্ড শিখেছি আর সেটা দিয়ে পুরো কাজ চালিয়ে দিচ্ছি। তো ড্রাইভারটা ভীষণই ভালো, সবাইকে আমাদেরকে এই ভাষাটা দিয়েই বলা করাচ্ছে। তো যাই হোক, আজকের মতো আমি নেপালি ভাষা শিখতে থাকি আর তোমরা আজকের মতো আমার ভিডিওটা এনজয় করতে থাকো। তো চলো আজকের মতো টাটা, আর দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভ্লগে। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।